বাক্কা কয়দিন থাকি আমার বান্ধবী ফেদারুনে লগ লইছে, তাইরে বলে ঈদর লাগি এগু কাপড় লইয়া দিতাম। আমি তাইরে লইয়া আর আমার খুব ক্লোজ একজন মানুষরে লইয়া শিলচরের চৌধুরী টেক্সটাইলও গেছলাম। হিনো গিয়া মানুষের অবস্থা দেখিয়া আমার চোখ একবারে আসমানে উঠি গেছে। বিয়া করিয়া এমন অবস্থা হইছে, কাকু এগু, উড়ো এগু আর খান্দো এগু লইয়া পর্যন্ত আটা চলের। শিলচরের নাম করা চৌধুরী টেক্সটাইলের অফার শুনিয়া ইনো বাচ্চা কাচ্চা লইয়া আঞ্জার উপরে গাঞ্জা বলিয়া মানুষ গিয়া হামাইতরা। আমি খনি মারি মারি কতখান যাওয়ার বাদে দেখি আর কোনো পথ নাই, আস্তা শোরুম মানুষে হেরলেফ হয়ে গেছেন। কয়দিন তাকি আমরার Jhalak Bartaর ফলোয়ার কয়জনে কইতরা শিলচরের নাম করা চৌধুরী টেক্সটাইলও বলে কাপড় শেষ হয়ে গেছে। গিয়া যে অবস্থা দেখলাম, তারার ইনো কাপড়ের কোম্পানি হইলেও কিবান কাপড়ের শর্ট মারি দিল হয়। তবে চৌধুরী টেক্সটাইলের মালিকে কইসইন এখন তারার ইনো পুরা নয়া নয়া কালেকশন আইয়া আজিছে, যেটা কাপড় শর্ট হইছিল সব ফিরিয়ে আই গেছে। আর বর্তমানে তারা ডাইরেক্ট ফ্লাইটে কাপড় আন্তরা, ওটাই এখন বলে আর কাপড় শর্ট হইতো না। এনতা কি মানুষে হাউস মিটাইয়া নিজের মন পছন্দর কাপড় কিনিয়া লইয়া যাইতরা। তারার ইনো ঈদ কা চাঁদ শুরু হওয়ায় খুব সুন্দর সুন্দর নয়া নয়া ডিজাইনের কাপড় আইছে। আপনারা যদি নিজের বাচ্চা কাচ্চার কাপড় কিনইন তাইলে আশা করি আর চৌধুরী টেক্সর লাখাইন অত আনুক্কা বিনুক্কা কাপড় আর কোনো জায়গাতো হয়তো পাইতা না। তারার ইনো পাঞ্জাবিও খুব নয়া নয়া ডিজাইনের আইছে। তারার ইতা কাপড় অতদিন নেটো পর্যন্ত দেখছই না, তবে আইজ আপনারা তারার ইতা কাপড় দেখলে নিজের মন খুশ হয়ে যাইব। আপনারা সকলে জানেন শিলচরের চৌধুরী টেক্সর অফার শুরু হওয়ার বাদে মানুষ জাগা দেওয়া মুশকিল হয়ে যায়। আইজ দেখুন কি অবস্থা শুরু হয়েছে। আমি নিজে যে জায়গাত গেছি খালি খেজি খেজি হামাইছি। তারার ইনো বিক্রি করা কাপড় আপনার ঘর লইয়া গিয়া পছন্দ না হইলে দশ দিনের ভিতরে রিটার্ন দিয়া টেকা ফিরাইয়া লইয়া যাইতে পারবা। বর্তমানে ঈদর লাগি তারার ইনো পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা আর বিশ হাজার টাকার শপিং করলে আলাদা আলাদা আকর্ষণীয় গিফট আছে। তারার ইন থেকে সারারা, গারারা, আফগানি, পাকিস্তানি গাউন, কুর্তা, নায়রা ইতা সবটা খুব কম দামে কিনতে পারবা। আছে খুব সুন্দর সুন্দর ব্লাউজ, তাও ব্লাউজ এটা খুব কম দামে, অর্থাৎ চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় পর্যন্ত আপনারা কিনতে পারবা। আছে খুব সুন্দর সুন্দর নাইটি, আপনারা তারার ইন থাকি একশো পঁচিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা দিয়ে পর্যন্ত খুব ভালো ভালো নাইটি কিনতে পারবা। তারার ইনো লং হাতা, শর্ট হাতা, ওপেন নাইটি, কাফতান নাইটি, আমব্রেলা নাইটি আর নাইটির লগে ফিন্দিবার লাগি বিভিন্ন ধরনের দুপাট্টা পাইবা।
শাড়ির মাঝেও তারার ইনো আছে বেজান আনুক্কা বিনুক্কা কালেকশন। তারার ইনো সফট জামদানি শাড়ি আড়াইশো তিনশো টাকার থেকে শুরু হয়, সিল্কর শাড়ি তিনশো পঁচানব্বই টাকার থেকে শুরু হয়, বেনারসি শাড়ি সাড়ে তিনশো টাকার থেকে শুরু হয়, হ্যান্ডলুম শাড়ি তিনশো টাকা সাড়ে তিনশো টাকার থেকে শুরু, মেখলা শাড়ি পাঁচশো টাকার থেকে শুরু। আর তার পাশাপাশি খুব ন্যায্য দামে আপনারা বারবেরি শাড়ি, ভেলভেট শাড়ি, ছন্দ কটন শাড়ি ছাড়াও আরো বিভিন্ন জাতির সুতির মাঝে কাজ করা শাড়ি পাইবা। তারার ইন থেকে বেডশিট মাত্র একশো বিশ টাকার থেকে শুরু করিয়া তিনশো চারশো টাকার মাঝে খুব ভালো ভালো বেডশিট পাইবা আপনারা। এটা ছাড়াও আপনারা বেটা মানুষের আর হুরুতার লাগি shirt, pant, T shirt, panjabi, sherwani, jeans pant, blazer, half waistcoat ওতা হতা খুব ন্যায্য দামে কিনতে পাইবা। এমনকি বাচ্চা মেয়েরার লাগিও তারার ইনো আছে বেজান জাত আনুক্কা বিনুক্কা কালেকশন। তারার ইনো বাচ্চারার লাগি পদ্ম design, Burberry western collection, lehenga, semi cotton, কটনের জামা, ফ্যান্সি জামা ছাড়াও আরো বিভিন্ন ধরনের কালেকশন পাইবা। সবচাইতে বড় ব্যাপার হইল তারার ইনো বর্তমানে ঈদ আর চৈতর লাগি ডাবল ধামাকা অফার চলে। ওতাই আপনারা আইজও শিলচর ফাটক বাজারের দুই নম্বর গল্লিত গিয়া নিজে চয়েস করিয়া নিজের মন পছন্দর কাপড় কিনইন। আপনারা ডাবল ধামাকা অফারের লাভ উঠাইবার লাগি আইজও সুরুবুরু রওনা দিলাইন ফাটক বাজারের উদ্দেশ্যে। আমরা আপনারা চৌধুরী টেক্সটাইলের বেজান কালেকশন দেখাইমু, দেখবা বিস্তারিত।
অনেক কাস্টমারের আবদার আসলো যে অনেক মাল তারা ইয়া পাইছে না, মাল শেষ হয়ে গেছিলো, এখন আবার নতুন সবগুলো আনা হয়ে গেছে, ঠিক আছে? যেগুলো আনা হয়ে গেছে আপনার মাধ্যমে আমি একটু দেখাই দিব, আই যাই না একটু দেখাই দিলাম। আর সঙ্গে আরও ঈদ কা চাঁদের নতুন ভিডিও আছে পাঞ্জাবির বিশেষ করিয়া, যেটা আগামীতে এখন দেখাই মুখে আপনারা আই দেখিলেন একটু দেখা হলো ভাই এগুলা, ওই দেখুন বান্ডিল বান্ডিল ভালো, এগুলা তিনশো টাকি মাল আই গেছে, ওই দেখুন এদিকে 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 তিনশো টাকি মাল আগে আসলো না, এখন আই গেছে। এই যে এই যে এই যে এদিকে দাও, হ্যাঁ ওইটা দেখাও, তিনশো টাকি সব ওইগুলো আই গেছে।
এগুলা সব তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এগুলো তিনশো পঞ্চাশ টাকি কম কম, এগুলো আইসলো না আগে, এখন আবার আই গেছে।
এটা সাড়ে তিনশো টাকা না নি?
দেখো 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 দেখো, হ্যাঁ জামদানি
মাত্র সাড়ে তিনশো টাকা।
তিনশো সাড়ে তিনশো থেকে কোয়ালিটি
জামদানি তিনশো পঞ্চাশ, ঠিক আছে? হ্যাঁ ওগুলো ঠিক আছে, হ্যান্ডলুমের আছে, ঠিক আছে?
বাহ,
এগুলো সব আই গেছে। হ্যাঁ আর হলো এখানে কটন শাড়ি, কটন শাড়ি প্রিন্টের, কটন কাজ করা শাড়ি, ওই যখন এগুলো ওয়ান টোয়েন্টির ওয়ান টোয়েন্টির বেশির গদির মধ্যেও আই গেছে, ডাবল সাইজ, ঠিক আছে?
মাত্র একশো বিশ।
অনেক কাস্টমারে আপনার কথা আইয়ে মাল পাইছেন না, আমরা এগুলো আবার নিয়ে আইছি, তাহলে কি আমরা ভিডিও আবার করিয়া ভিডিওর মারফতে আপনারা জানাই দিয়া, ঠিক আছে? হলো এগুলো আইছে আপনার বেশি ওয়ান এইটি গুলো, এটা গুলো গুলো এটা আইছে দুইশো আড়াইশো তিনশো হলো এগুলো, এটা কটনের তিনশো বিশ টাকা দাম, ঠিক আছে? এটা সব বেডশিট I গেছে, ঠিক আছে? মাল সব পুরো আবার আই গেছে। আমরা আপনারা অনুরোধে বাই আর বাই ফ্লাইটে মাল আইছে, শিলচর যত ফ্লাইট আর সব অনলি চৌধুরীর মাল। আর তো ডেইলি মাল আমরা একশোটা আনিয়া সব রেডি করে লেগেছি, তাহলে আবার ভিডিও দিলাম। আর নতুন কিছু আরও জো আছে, অফার আছে ঈদ কা চাঁদ হইয়া, ওইটা আপনারা দেখাই দিব। আইন এখানে এখানে আপনার মাল যেগুলো শর্ট আসলো এগুলো এগুলো একশো একশো বিশ টাকা দামের সুতির শাড়ি, ধরো একশো বিশ টাকা, ঠিক আছে? এই লাইনটা এই লাইনটা পুরো আবার দেখুন, এই লাইনটা একশো বিশ টাকা, এটা দেড়শো টাকা, হ্যাঁ একটু দেখি ভাই। এরপরে এটা এটা দুইশো আড়াইশো টাকা, ঠিক আছে? এগুলো হলো পম পম থ্রি ফিফটির, হ্যাঁ এগুলো আই গেছে আবার, এগুলো জামদানি থ্রি ফিফটি, ঠিক আছে? আচ্ছা আও এদিকে আও, ওগুলো দাম হয়ে দিব। এটা এটা বেশি আইছে, এদিকে ওয়ান টোয়েন্টির বেশি আই গেছে, আসলো না আমরা কাছে তিন দিন, ঠিক আছে? ওই দেখুন ওগুলো ওয়ান টোয়েন্টি, এগুলো আই গেছে, ঠিক আছে? এগুলো সব জামদানি তিনশো টাকা, এটাও আই গেছে, দেখুন আই গেছে, হ্যাঁ
কাস্টমার কই?
একশো টাকা দামের সিন্থেটিক শাড়িও আই গেছে, ঠিক আছে? আইন এদিকে এদিকে হইলো গিয়ে ডিজাইনার শাড়ি, এটাও আই গেছে, শেষ হয়ে গেছিলো। এদিকে আইন, এদিকে একটু একটু কষ্ট করে আইন, আমরা এখন ভিড়ের মাঝে কষ্ট করতে লাগবো। এগুলো ফেন্সি শাড়ি, হ্যাঁ ওগুলো এগুলো পুরো আই গেছে, মাল শেষ শেষ হয়ে গেছিলো। এগুলো পাঁচশো থেকে হাজার বারোশো রেট, ঠিক আছে? দেখি একটু দাদা, এগুলো কটন শাড়ি পুরো আই গেছে, দেখি এটা তিনশো টাকা থেকে গেলে পাঁচশো টাকা কটন শাড়ি আই গেছে, ঠিক আছে? আও ভিতরে আও, দেখি একটু
ভিড়ে মানে মানুষ ঠেলাইয়া গিয়ে হামানি লাগে, অবস্থা কাহিল।
ওই অবস্থা নাই এখন।
আপনারা
এটা হলো লাইট কালারের বয়স্ক মানুষের শাড়িও আই গেছে, ঠিক আছে? কষ্ট করে আইও। আর এটা হইলো গিয়া তোমার হ্যান্ডলুমের মালও আই গেছে, হ্যাঁ। আর এখানে এখানে তুমি এখানে তো ভিডিও তো হয়ে দিব। ওই এটা ওই বুদ্ধ, এটা নাইটে দেখা, এটা ছায়া দেখা,
দূর থেকে দেখাইলে হয়ে যাব।
দূর থেকে দেখাইলে হইব ভাই। ছায়া খুলিয়া দেখাইতো একটা ভাই, একশো পঁচিশ টাকা নাইটিটা, ওয়ান টোয়েন্টি ফাইভ নাইটি I গেছে, পুরো আই গেছে, এটা হাজার হাজার পিস আইছে, ঠিক আছে? আর ওইটা ওয়ান টোয়েন্টি ফাইভ, ওইটা দেড়শো, ঠিক আছে? রাখি দাও। ছায়া দেখা, ছায়া ছায়া দেখো সত্তর টাকা, এটা সত্তর টাকা দাম, আশি টাকা, সত্তর টাকা, নব্বই টাকা, ঠিক আছে? তিনটা রেটও আছে। ছায়া লেহেঙ্গা লেহেঙ্গা তিনশো টাকা মাল আই গেছে আবার, ঠিক আছে? এগুলা এখানে আর দেখানো যেত না, আর নতুন অফার আর কিতা আছে দেখাই দিব আইন। এগুলা যে সালোয়ারের আইটেম যেটা আসলো, হ্যাঁ সেলোয়ারের যে আইটেম আসলো পাকিস্তানি, এটা মাল আবার আই গেছে, ঠিক আছে? অনেক কাস্টমার আমরা কয়েছিল পরে আইবা, গতকালকে মতো মাল শর্ট আসলো, আজকে দেখি পাকিস্তানি মাল সব আই গেছে। পাকিস্তানি স্টেট স্টেট শুট, পাকিস্তানি গারারা, পাকিস্তানি সারারা সব আই গেছে। এই যে স্টার্ট আপনি যখন কাস্টমার লইতরা, ঠিক আছে? আমি সামনে গিয়ে দুই একটা দেখাই দিব, ঠিক আছে? এটা একটু এটা খারাপ করে দেবা, এটা পাকিস্তানি গারারা, হয়তো এগুলো আই গেছে, ঠিক আছে? হইলো, ওইটা দেখা, ওইটা দেখা, ওইটা দেখা, ওইটা এটা দেখা, একটু খারাপ করে দেখা ভাই। এই যে এগুলো আই গেছে, ঠিক আছে? এগুলো আই গেছে, হ্যাঁ। ওই যে ক্র্যাপটা ওই যে ওইটা আই গেছে, ওই দেখুন দাদা, ওগুলো সব আই গেছে অলরেডি, ঠিক আছে?
এবারে কিতা কয় ক্রেপ্টো
এগুলা এগুলা ক্র্যাপটা, এগুলা ঈদ কা চাঁদের ভিডিও, নতুন ভিডিও যেগুলো, ঠিক আছে? এগুলো সব নতুন কাপড় বাই আর আইছে, আই ওদিকে আর দেখো ভেজাল আছে
ফ্যামিলি, এর বাদে আসুন জানি আমরা বন্ধু বান্ধব
ওইখানে, এইখানে আইও, এখানে আইও, পাকিস্তানে কবে হবে। এই মালগুলো শেষ হয়ে গেছিলো পাকিস্তানের মধ্যে, এগুলো আই গেছে দেখিলেন, ঠিক আছে? এগুলো সব আই গেছে অলরেডি। বেশি দেখা যায় এই কাস্টমার ভিড় আছে। আচ্ছা ওই দেখো, ওইদিকে এখানে পাকিস্তানি ট্রেন I গেছে, একটু দেখিল, একটু দেখি, একটু দেখলো, মালগুলো কালকে আইছে, হ্যাঁ। এই যে পাকিস্তানি স্যুট,
বাহ,
ও অত চমকিলা না নি,
রেট
পাকিস্তান, এই পাকিস্তানি পিওর পাকিস্তানি স্যুট, ঠিক আছে? বড় দুপাট্টা হইব। এগুলো সব কালকে আইছে মাল, এগুলো আসলো না কাস্টমার আমরা কই আপনার মাল প্রতি আমরা জানাই দিয়ার। এই আজকে শেষ হয়ে যাব, আবার আবার কালকে আইব, মাল পাইবা, ঠিক আছে? এগুলো পাকিস্তানি, পিওর পাকিস্তানি, ঠিক আছে? ঠিক আছে। এগুলো এইদিকে, এইদিকে আপনি ওইদিকে ভিতরে দিও, ওদিকে লই যাও,
যেবাই দি চাও খালি মানুষ আর মানুষ।
ও কুর্তাটা দিও, কুর্তাটা দে
ঠেলি ঠেলি গাঞ্জি গাঞ্জিকে ভিতরে হামাইতাম, কোনো লাইন নাই।
ওদিকে। এগুলা কুর্তা আশি টাকা থেকে আরম্ভ, এগুলো নয়া আই গেছে মাল, এগুলো আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, তিনটা রেঞ্জের কুর্তা আছে।
মাত্র আশি টাকা।
আর আর এমনি নর্মাল ভালো কুর্তা, ভ্যারাইটিস কুর্তা, এগুলো বেজার আই গেছে, ঠিক আছে? হলো কুর্তা সেট, যেগুলা কুর্তা সেটের অল আইটেম আমি মুখে কইলে ভিড়ে দেখালে যেত না, ঠিক আছে? কুর্তা আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা আইছে, এটা নিউ অফার, ঈদগা ঈদগা জানতে অফার, এটা আগে আসলো না, ঠিক আছে? আর আপনার কুর্তা অল আইটেম ওগুলো সব আই গেছে, ঠিক আছে? নাইটি, দুপাট্টা, সায়া, ব্লাউজ পুরা অল স্টক, ঠিক আছে? নতুন আবার আনাইছি। আর একটা ওদিকে দেখিলাম, হ্যাঁ এখানে আমরা একটা কাপড় দেখাই দিচ্ছি। আপনারা যে কোনো মাল নিলে, যে কোনো মাল নিলে রিডাকশনের হোক আর হোক, দশ দিনের ভিতরে মধ্যে বিক্রিত মাল থেকে টাকা ফেরত দেওয়া হয়। আমরা পয়সা রিটার্ন দেই, ঠিক আছে, রিফান্ড। কোনো মাল তো বলে নিতে পারবা, টাকাও নিতে পারবা। এটা বরাকভ্যালির মধ্যে শুধু চৌধুরী দেওয়া হয়, ঠিক আছে। আপনার কোনো টেনশন নাই, কিনতে কিনে গেলা বাড়ি গিয়ে যদি হয় না, আপনি করে টাকা নিতে পারবা। এটা ঈদ কা চান্দের লাগিয়ে আমরা কাপড় আনাইছি, মানে ঈদের চান্দের যে কাপড় যারা ছেলেরা পাঞ্জাবি কিনে, এবার সিপলি পাঞ্জাবি, এটা সিপলি পাঞ্জাবিগুলা দেখে যাই, এগুলা ছয়শো পঞ্চাশ টাকা অফারে। শিলচর যে কোনো দোকানে আপনার হাজারের উপরে দাম হইব, বারোশো পনেরোশো দাম হইব। কালার দেখুন, ভ্যারাইটিস কালার হইব। এটার মধ্যে প্রিন্টের কালারও আছে, আর প্রিন্টের মালও দেখাই দিব, ঠিক আছে। এগুলা ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা ওই দেখুন কালার, এই দেখুন কালার, সব সিক্স ফিফটি অনলি। কত?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। আর এদিকে আছে white panjabi, colour panjabi two fifty. এটা এখান থেকে মাথা লইয়া গেল।
টু ফিফটি, আড়াইশো,
এটা দুইশো পঞ্চাশ টাকা থেকে আরাম, দুইশো পঞ্চাশ টাকাই দাম, অনলি টু ফিফটি, ঠিক আছে। পাঞ্জাবি বড় সাইজ, হোয়াইট আর কালারিং টু ফিফটি। এছাড়া আরও এক্সক্লুসিভ পাঞ্জাবি ওগুলো আমি দেখাই মাইয়া, ঠিক আছে। এগুলো হলো টু ফিফটি, ঠিক আছে। সিপলির মধ্যে মাল্টি টেস্ট কয়টারে, মাল্টি টেস্ট, এটা আপনি শিলচর কোনো জায়গায় হইতো না, মাল্টি টেস্ট, ঠিক আছে। এগুলো নতুন এরাইবল। একটা দেখাইছি আপনাদের প্লেন, একটা দেখাইছি ডিজিটাল মাল্টি টেস্ট। এগুলো রেট কম, আপনারা রেট হয়ে দিলাইছি আমরা সব মালের। এগুলোর মধ্যে ডিজিটাল, ডিজিটাল আপনারা আইবা ঈদের আগের দিন পর্যন্ত আইবা, রাতে দুইটা অবধি খোলার খোলা রাখবো ঈদকা চান্দের। এগুলা সব পাঞ্জাবি দেখানি ঈদকা চান্দের পাঞ্জাবি, যেগুলো নতুন খালকি আইছে, ঠিক আছে। এই দেখো, এগুলা সিক্স ফিফটি থেকে আরম্ভ, ওই যে দেখাইলাম, এগুলো সব সিক্স ফিফটি, ঠিক আছে।
এগুলোর দাম কেমন?
ছয়শো পঞ্চাশ,
ওই যে এগুলা সব মাল্টি টেস্টের, মাল্টি কালার, এগুলো এগুলো খুব চলে, মালই নাই জায়গাতে। আচ্ছা, সেই মালের মধ্যে বাচ্চারা পাইবা, বাচ্চারা পাইবা সেই মালের মধ্যে কালার হইব আঠাইশটা, টোয়েন্টি এইট কালার, ঠিক আছে। আঠাইশটা কালার, ওই যে কালারগুলা বাচ্চারা, বাচ্চারা, ঠিক আছে।
বাহ,
বাচ্চারা এগুলো হলো খান ড্রেস, দেখো এটা আর কোনো জায়গায় পাইতো না, আমরা কাছে পাইবা, পুরা সেট দেওয়া থাকে খান ড্রেস। এগুলোর মধ্যে কালার খান ড্রেস, বাচ্চারা খান ড্রেস, পাটানি পাটানি খান ড্রেস পাটানি, এটা পাইবা আপনি বারোটা কালার, ঠিক আছে।
খান, আচ্ছা খান ড্রেস,
এই যে এই যে sea green, tea green, blue সব কালার আছে, ঠিক আছে। আরও বাচ্চারা শেরওয়ানি পাঞ্জাবি সবগুলো আছে। বাচ্চারা শার্ট প্যান্ট টি শার্ট এগুলো তো আছে, ওইদিকে দেখাইলেন, ওইদিকে ক্যামেরা দেখাই লিবা, ঠিক আছে। শার্ট প্যান্ট টি শার্ট বাচ্চারা এগুলো অ্যাভেলেবল, ঠিক আছে। মানে
হইতে লাগবে রে, না কইতে বা ওরকম
ঠিক আছে, এগুলো সব নিউ অ্যারাইবল, ঠিক আছে। এগুলো ঈদের নিউ অ্যারাইবল দেখাই, আর এগুলো আগে দেখানো, এগুলো ঈদ কা চান্দের ভিডিও, ঠিক আছে। আগে দেখাইছি না, নকল হয়ে যাবো ডিজাইন, ঠিক আছে।
বাচ্চারা সব কোয়ালিটি আপনার দেখলাম।
সব বাচ্চারা নিউ অ্যারাইবল এগুলো,
বাহ বহুত সুন্দর তো।
এগুলো যতটা দেখাইব এগুলো বেশি না, সাতশো আটশো নশো হাজার পাঁচশো, এগুলো সব নিউ অ্যারাইবল।
এগুলোর রেট কেমন?
এগুলো
ফাঁকা দিয়ে আমি Jhalak Barta বুয়াইরে কইমু ফটাফট তান হুরুতার লাগে নিবার লাগিয়া।
নিউ অ্যারাইভাল। এগুলা সব গত দুই তিন দিনে মাল আনাইছি আমরা। এগুলা খুব ওইরকম ওরকম থাকবো ডিজাইন, সব বোম্বের মাল করলে ওরকম ডিজাইন থাকবো, সব নিউ অ্যারাইভাল, ঠিক আছে?
ইটা ডিজাইন তো এর আগে দেখছি না। বাহ
এর আগে কোনোদিন দেখছো না, এটা হইলে আইছে শিলচর।
এটার দাম কি লইব জানতাম পারিনি।
নিউ অ্যারাইভাল এগুলো কটনের উপরে দেওয়া, শোনো, হ্যাঁ সব নিউ অ্যারাইভাল।
বাহ, আরেকটা ডিজাইন দেখেন।
এটা দেখাই একটা মিনিট। এটা বাচ্চারা কুট সেট হয় মেরার, ঠিক আছে, মেরার এটা। এগুলো সব নিউ অ্যারাইভাল। বোম্বে শুধু এই মালটাই চলে এটার মধ্যে, আর ওইটা চলে আর বোম্বে কটের মাল, কট ছবিটা আগে অর্ডার দিলাম, ওই মাত্র আইয়ে ঢুকছি, আমরা আগে দেখাইছি না, এখন নকল করে লাগবো, ঠিক আছে? নিউ অ্যারাইভাল। এই যে এই যে ড্রেস, এই যে ড্রেস, এই যে এরকম আছে, এটা ক্যাপ বুক দেওয়া আছে, ঠিক আছে, প্যান্ট আছে লগে, হ্যাঁ ওই যে কুটের মধ্যে দেখুন, এগুলো সব নিউ অ্যারাইভাল নতুন।
বাহ, এটা কিতা ড্রেস, ড্রেস দেখলে এমনিও লইয়া যাইবা মানুষে।
ওই দেখো, এটা দেখুন, ওইলো ফটো, হ্যাঁ নিউ অ্যারাইভাল, পঞ্চু টাইপের ডিজাইন, লগে এরকম এরকম প্যান্ট থাকবো, ভেলভেটের ইম্পোর্টেড প্যান্ট, তো সব নতুন নিউ অ্যারাইভাল, ঠিক আছে?
ওয়াও
শর্ট জামার মধ্যে নিউ অ্যারাইভাল।
বাহ ওয়াও
ওই দেখুন নিউ অ্যারাইভাল, দেখুন ডিজাইন, এগুলো ডিজাইন খালি মুখে জল আইব, বেশি করতে লাগতো না, নইলে দেখো ফটাফট।
এটা দেখে তো আমি কই আর একটা সাজেশন করবো Jhalak Barta বুয়াইরে ফটাফট বিয়া করতাম।
ওই দেখুন, এটা ইম্পোর্টেড, ইম্পোর্টেড ছোটো বাচ্চা আর ইম্পোর্টেড জামা।
ওয়াও
ওই দেখো আরেকটা, এগুলো হাজার হাজার পিস আছে, আর দেখাইতাম না, ঠিক আছে, লাস্ট দেখাই। আর এটা শর্ট জামার মধ্যে নিচে প্যান্ট দেওয়া, টপ দেওয়া থাকে, এরকম দেওয়া থাকে, কটের কাপড় নতুন বানিয়েছে, ঠিক আছে? এগুলো সব নিউ অ্যারাইভাল, এগুলোর মধ্যে আপনি ভ্যারাইটিস হইবা।
ওয়াও।
আর সঙ্গে দেখুন এগুলা তো আছেই, জামা টামা পুরা আছে, ঠিক আছে? জামা আমরা বেশি দেখাই না, এই যে জামাগুলা, এগুলো নতুন কাপড় জামা আইছে, এগুলো সব ঈদ কা চাঁদের ভিডিও, ঠিক আছে? এখন আর এগুলো যে হইতো না, কপি হইতো না, এগুলোর মধ্যে ভ্যারাইটিস পাইবা, ঠিক আছে? আর এই কটন জামা আছে, এগুলো সব তো দেখাইলাম না, সারারা গারারা আর পাকিস্তানি কটা দেখাই দিলাম। আরে কই রে, কই রে, একটু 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 দেখ, একটু দেখবো। ওই দেখুন এগুলা, এগুলা ওই পেন দিয়া, হ্যাঁ, এটা এটার মধ্যে বড় সাত আট বছর থেকে পনেরো বছরের মেয়ে পর্যন্ত, এটা সারারা গারারা, এটা হলো, এটা হলো গারারা, ঠিক আছে? একটা সারারা দেখাইছি, এটা দেখার বাইরে এটা গারারা, একটা পাকিস্তানি দেখা, সারারা গারারা পাকিস্তানি আবার নতুন আইছে সব, ঠিক আছে? এটা হলো পাকিস্তানি, যেমন এটা সারারা পাকিস্তানি দেখা। এগুলো আবার মাল শেষ হয়ে গেছিলো, গত কালকে দেখিয়া মাল ফ্লাইটে আবার আনাইছি। ওই দেখো পাকিস্তানি, এটা পাকিস্তানি, পাকিস্তানের মধ্যে দুই তিনটা কাটিং থাকে, ঠিক আছে?
ওই তো
এগুলোর মধ্যে নতুন আনানি হয়েছে, এগুলা শেষ হয়ে গেছিলো মাল। ওই যখন এটা এটা দেখাও, পাকিস্তানি, ওই যখন এগুলো সব আই গেছে আবার, ঠিক আছে? এগুলো আপনারা দেখাইতে পারবা কাস্টমার। একটা দেখাই লাস্ট শেষ। ওই দেখো পাকিস্তানি, ঠিক আছে? প্যান্টের নিচে এরকম দেখে, এটা পাকিস্তানি, ঠিক আছে? এগুলো আই গেছে মাল সব, আর দেরি করে লাভ নাই, আর ভিডিও হইতো না, এটা লাস্ট ভিডিও, ঠিক আছে? ওইটা একটু দেখার ভাই, একটু দেখা। এটা লং গাউন, এটা কিন্তু পাকিস্তানি, এটাও পাকিস্তানি, হ্যাঁ। আফগানিটা কই? এটা লং গাউন, এটা সরাই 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 দেখাই দেবো, লাগতো না, লাগতো না, চলো। এগুলো হলো লং গাউন নেটের, এটা ওই দেখুন, এগুলো আইছে বড় মেয়েরা যদি গাউন চাই, এগুলো আইছে,
ওয়াও,
এগুলো আইছে। এই যে ওই যে এই যে আপনার পাকিস্তানি, ঠিক আছে? পাকিস্তানিগুলো আই গেছে, হ্যাঁ সব। এগুলো সাত আট বছর থেকে লিয়া পনেরো ষোলো বছর পর্যন্ত মেয়ের অলরেডি সব আই গেছে মাল এখানে। ওই দেখুন পাকিস্তানি সব আই গেছে। খোকা খোকা, ও দেখাইবো দেখাইবো, পাকিস্তানি দেখা রে, পাকিস্তানি দেখা। আর এদিকে বাচ্চারা, ওদিকে একটু দেখি ভাই, বাচ্চারা সব সেট, মানে ছেলে মানুষের আর কি, গেঞ্জি কাপড়ের, শার্ট কাপড়ের, কোট কাপড়ের সবগুলো আই গেছে। এগুলো সব নিউ অ্যারাইবল, ঠিক আছে? এগুলো সব নিউ অ্যারাইবল, আগে আনো, এগুলো সব আনানি হয়েছে আবার। এতে মাল কোনো শর্ট হয়েছে না, আপনারা প্যানিক হইবে না, মাল আপনার কাছে সব আবার নিয়ে আই গেছি, ঠিক আছে? প্র্যাকটিক্যালে ভিডিও দেখাই আপনারা জানাই আর আপনারা, ঠিক আছে? আর এটা লাস্ট ভিডিও, এরপরে ভিডিও হইতো না, ডিজাইনার নকল কেউ করতে পারতো না। আয়ন ঈদ কা চাঁদের ভিডিও, এটা নতুন আইছে, যেগুলো আগে ভিডিও আসলো না, শুধু ঈদের ঈদের ঈদ স্পেশাল। এটা দেখো, আরো দেখাও, এটাগুলো এটা পুরো হ্যান্ড ওয়ার্কের মধ্যে অল ওভার বডি কাজ করা থাকে এগুলো। ওই দেখুন, এটা স্টোনের কাজ করা, নতুন বিয়ে যারা হয়েছে, এগুলো ঈদ কা চাঁদের ভিডিও দেখাই আমি, ঠিক আছে? আরো দেখাও। আচ্ছা, এটা বারবারি বারবারি কাপড়, বারবারি ওই যে লাইট ডিপ দাও, এই যে এই যে স্টোন দেওয়া, এগুলো নিউ অ্যারাইবল, ঠিক আছে? এগুলো আগে আসলো না, এগুলো কাস্টমারে জানে না, শেষ হয়ে গেছিলো। এই যে এগুলো পুরা স্টোন দেওয়া, ধরো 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 ধরো।
সবগুলা বারবেরি, বারবেরি, জিমিচু,
এটা বারবেরি, জিমিচু, ভেলভেট, আর ওইটা হলো গিয়ে জরদোসি, হ্যাঁ। এগুলো মধ্যে ভ্যারাইটিস পাইবা, ওই যে জরদোসি মধ্যে এগুলো সব, ঠিক আছে? তাছাড়া বেনারসি, বেনারসি শুনো না, এটা একটা খুলি দাও, এটা খুলি দাও, এটা তাছাড়া বেনারসি এটা ওইদিকে দেখাইলাম, মাল দেখাই দিলাম আপনার। বেনারসি আটশো টাকার মাল আই গেছে আবার, ঠিক আছে?
আচ্ছা,
আর বেনারসি ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টটাও আই গেছে। একটু বেনারসি দেখাই দিলাম, ওদিকে খোলা আছে, ওই যে ওই যে, ঠিক আছে? এগুলো সব বেনারসি সব মাল আই গেছে, ঠিক আছে? আই গেছে এগুলো।
খুলতে লাগতো না, খুলতে লাগতো না, হয়ে গেছে, চলো বেশি বিল আটশো টাকা থেকে বেনারসি যেগুলো শর্ট আসলো আই গেছে পুরা ফুল ফিল আপ মাল, এই জন্য আমরা আবার ভিডিও করে কই আর ঠিক আছে।
বেনারসি কত দাম থেকে?
পাঞ্জাবি একটা পাঞ্জাবি নতুন আইছে, এটা প্রিন্টের পাঞ্জাবি হয় নিউ অ্যারাইভাল, আমার গার মধ্যে লাগাই আছে, আপনারা দেখিলাই আমার গার মধ্যে লাগাইল আছে সেম পাঞ্জাবি। এগুলো আমরা নিয়ে আইছি, এগুলো নিউ ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি। কি জিনিস? ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবি। একটা হলো হোয়াইট, আর আপনারা দেখাইছেন রঙিনের মধ্যে কটন, একটা সিপলি। আর আরও নতুন যদি কালেকশন সিপলি ছাড়া যদি হয়, এগুলো ডিজিটাল পাঞ্জাবি, এগুলো আপনার ফেন্সি, একদম ওভার ফেন্সি পাঞ্জাবি। সেখানে যদি ওভার ফেন্সি নিতে হয় এরকম ডিজিটাল পাঞ্জাবি। দেখুন আমরা পরছি সেম পাঞ্জাবি, ঠিক আছে। এরকম পাঞ্জাবির আপনি ভ্যারাইটিস আইটেম পাইবা, হোয়াইট আর জো পাইবা, ডিজিটাল পাইবা, সিপলি পাইবা, আর কমন পাঞ্জাবি তো পাইবাই। বা চারিদিকে জেন্টসের পুরা কাপড়, যাতে বড় মানুষ পুরুষরা একটু পরে কিনে আর কি, ঈদের এক সপ্তাহ আগে থেকে কিনে, এটার লাগে আমরা পাঞ্জাবির অল আইটেম দেখাইছি আপনারে, যেগুলা এবার অফারে। সিপলি পাঞ্জাবি ছয়শো পঞ্চাশ টাকা, আপনি বরাকভ্যালি হইতো না, ঠিক আছে। আচ্ছা, শার্টের মধ্যে এগুলো ডিজিটাল শার্ট নতুন আইছে, এটা আগে আসলো না, এই ডিজিটাল সব নতুন আইছে। এগুলোর মধ্যে আপনি ভ্যারাইটি শার্ট, প্যান্ট, এগুলো প্যান্ট নতুন আইছে, ঠিক আছে। এই যে নতুন কোম্পানি, এটা বোম্বাই থেকে মাল, এগুলো পুরো স্ট্রেচেবল, এগুলো ভ্যারাইটিস পাইবা। এগুলোর মধ্যে আইছে কটনের প্যান্ট আইছে, ট্রাউজার আইছে, টি শার্ট আইছে, টি শার্ট যেটা দেখাই যায় ব্র্যান্ডেড টি শার্ট আর পার্কির টি শার্ট আইছে। এগুলা জেন্টসের মাল দেখাইলাম, এগুলো সব ঈদ কা জানতে ভিডিও, এটা লাস্ট ভিডিও আমার। আপনারা একটা কথা ওইটাই যে মাল সব আবার আই গেছে, আপনারা পেনিক হইবা না যে মাল শেষ হয়ে গেছে কইয়া, আমরা আনাই লিছি আপনারা যেটা আমরা কথা দেওয়া আসলো ওই অনুযায়ী। এগুলো টি শার্ট আইছে গরমের জন্য পরবার লাগে, প্রত্যেকটা টি শার্ট দুইটা কালার আর তিনটা সাইজ পাইবা। এটা হলো প্রিন্ট, হ্যাঁ, এটা ব্র্যান্ডেড পার্কির কাপড় হইব, এটা সফট, এত পাতলা আর কি, হ্যাঁ। এটা হলো প্লেন, ঠিক আছে, প্রিন্ট প্লেন, এটা হলো ডিজাইন, হ্যাঁ। টি শার্টের মধ্যে প্রিন্ট, প্লেন, ডিজাইন আর স্টাইল, হ্যাঁ। আচ্ছা, সঙ্গে আমার আমরা এটা হলো আমরা সবাই অগ্রিম ঈদ মুবারক। আর হলো আপনার চৈত্র মাস শেষ হওয়ার পরে বৈশাখ পর্যন্ত রিটার্ন পলিসি থাকবো, আপনারা যে কোনো মাল নিলে মালও বলাইতে পারবা আর টাকাও রিটার্ন নিতে পারবা। আর আমরা গিফটও বৈশাখ পর্যন্ত থাকবো, পাঁচ হাজার টাকা লইলে গিফট, দশ হাজার টাকা লইলে গিফট, বিশ হাজার টাকা লইলে গিফট থাকবো। সবাই রে মানে ওইটাই কইব যে আপনারা মানে আরামসে আইবা আমরা কাছে, এখন এখন কইতে আমরা তাড়াতাড়ি আইন, ঠিক আছে, আইবা, আইয়া ভিড় যথেষ্ট ভিড়, আপনারা একটু ঠান্ডা মাথায় শান্তি মনে কিনবা, এটা কইয়া আমরা শেষ করি। এটা আমরা লাস্ট ভিডিও এইবারে ঈদর। আমরা এটা ঈদের পরে আইবা আপনারা, হ্যাঁ, এই কাস্টমারগুলো আমরা ঈদের পরে কইয়া আমরা হজের মাল বেশি, খাসারা সব থেকে বেশি, হজের এরাম, হজের বেল্ট, হজের লেডিস এরাম, হজের বুরকা, হ্যাঁ, হজের হজের বুরকা, এগুলা সব পুরো আই গেছে, কমপ্লিট I গেছে, আমি দেখাইছিলে।
ও তোরা টান মারি তুলে দেখো।
চাদর, নাকাব, প্লেন বুরকা, হজের বুরকা, এই যে এগুলা
হজরের লাগে আপনারা দেখতে পারতা অনেক সুন্দর একটা বুরকা, দেখা যারা পছন্দ করেন।
এটা এটা হলো, এগুলো হলো হজের বুরকা, স্পেশাল হজের বুরকা আমি দেখাই দিলাই। এটা হজের বুরকা, ঠিক আছে, কটনের হজের বুরকা। হ্যাঁ, এটা মধ্যে ব্ল্যাক আর সঙ্গে আপনার যে থাকে এরাম থাকে, এটা লেডিস এরাম হয়, ঠিক আছে। সঙ্গে ব্ল্যাক কালার, হোয়াইট কালার দুইটা হয়। এগুলো কটনের, এগুলো আপনারা এখন আইলে আইতে পারবা, কিন্তু আমরা অনুরোধ হলে ঈদ পরে আইলে পালা, ঠিক আছে। হজের অল আইটেম I গেছে, হজের যত কিছু লাগে সব পাইবা, ঠিক আছে। আমরা ওইটাই কইছি, আপনারা এই কাউন্টার দিকে বা কোন ফ্লোরও কিতা আছে। আমরা হইলো গিয়ে গ্রাউন্ডে টোটাল শাড়ির আইটেম, এর উপর তলা টোটাল মেয়েরার আইটেম, চুড়িদার, আপনার স্কার্ট টপ, কুর্তি, নাইটি সব। এর উপরে কিডসের বাচ্চারা, ছেলে মেয়ে বাচ্চা নয় দশ বছর পর্যন্ত নিচে। আর এখানে আমরা পুরুষের অল আইটেম বড়রার, আর আট নয় বছর থেকে লিয়া চোদ্দ ষোলো পর্যন্ত ছেলেরা, মানে ছেলেরা অল এখানে আছে। এরকম আপনি ফ্লোর ওয়াইজ আইতে লাগবো, আর মাঝে জানেও সবে, এটা কোনো ব্যাপার না, আমরা তো পুরানা দোকানদার, নতুন কোনো ব্যাপার না। আপনারা আইবা, আপনারা ঈদ মুবারক।